আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে কিন্তু বিস্তারিত বলা থাকবে কোথায় কি সমস্যা আছে, সব ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে? এটা পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাটা ফ্রেশ হবে, স্যালোয়ার থাকবে সে। এটা আছে ওড়নাটা, এটার ওড়নাটা সমস্যা আছে, মানে পুরাই বাস। এটার এই যে ওড়নাটাতে একটু ছিঁড়া আছে দেখেন, পুরো ওড়নাতে কাছে। এটার কয়েকটা জায়গায় একটু সমস্যা আছে হালকা পাতলা, এই যে ওড়নাতে। এটার প্রাইস থাকছে মাত্র 650। সব দামি দামি ড্রেস কিন্তু ছিঁড়া কাটার জন্য হচ্ছে আপনাদের কম দামে পাচ্ছেন। এটা পুরোটাতে হচ্ছে কাজ, ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রিমিয়াম কটন হবে, স্যালোয়ার সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, এটা কাটা ছিঁড়া পায় নাই, প্রাইস থাকছে মাত্র 950। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে, এইভাবে গলাতে কতটা সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে হচ্ছে পেন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকছে সেম। এটা আছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, ওড়নার দুই সাইডে কাজ করা আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটাই কোনো কাটা ছিঁড়া পায়নি, প্রাইস থাকছে মাত্র 950। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে বোম্বাই সিল্কের। হ্যাঁ, বোম্বাই সিল্কের এই ড্রেসটা হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এই ব্যাক পার্টে হচ্ছে কয়েকটা জায়গায় ছিঁড়া, এই যে দেখেন। ওড়নার থাকছে কাতানের মধ্যে। আমি কিন্তু সমস্যা বলে দিচ্ছি, তারপরেও হচ্ছে কেউ নিয়ে কমপ্লেন করবেন না, জেনে বুঝে অর্ডার করবেন, না জেনে বুঝে কেউ অর্ডার করবেন না। এটার প্রাইস থাকছে 650। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা প্রিমিয়াম কটন হবে। হ্যাঁ, এটা প্রিমিয়াম কটন হবে, নিচের দিকে হাতার কাপড় থাকবে। এটা ব্যাক পার্ট, জামাটা ফ্রেশ আছে, এটা সালোয়ারটা থাকবে। এটা আছে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা শিফনের মধ্যে, এটা কাটা ছিঁড়া পায়নি, প্রাইস থাকছে 700। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটার যে গলাতে কাজ, নিচের দিকে কাজ থাকছে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট। কালারটা খুবই সুন্দর একটা কালার, ক্যামেরাতে কিন্তু বোঝা যাচ্ছে না। এটার হাতার কাপড় নাই, সাইড থেকে হাতা হচ্ছে বের করতে হবে, হাফ হাতা হবে, ফুল হাতা হবে না। সাইড থেকে ব্যাক পার্টের সাইড থেকে হাতা বের করতে পারবেন। সালোয়ার থাকবে সেম।
এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা থাকছে সুতির মধ্যে। এটা আর কোথাও কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র 700। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এটা পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ করা, পুরো ড্রেসটাতে কাজ করা থাকছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, জামাটা ফ্রেশ হবে। সালোয়ার সেম কালার। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এটার জামা সালোয়ারটা সুতি হবে আর ওড়নাটা বোম্বাই সিল্কের হবে। হ্যাঁ, কাটা ছিঁড়া পাইনি, ঠিক আছে। প্রাইস থাকছে মাত্র 950। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পুরোটাতে হচ্ছে আরি কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটাতে আরি কাজ করা, প্রিমিয়াম কটন হবে। এই যে হালকা পাতলা হচ্ছে আপনার কাজের ওইখানে সুতা হচ্ছে একটু সরে গেছে, ঠিক আছে। কাজ যে পুরো ড্রেসটাতে কাজ, ওই হালকা একটু সুতার প্রবলেম। তো এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, তাছাড়া কাটা ছেঁড়া নাই। সালোয়ার সেম কালার। এটা ওড়নাটা হবে, এই যে ওড়নাতে একটা জায়গায় এমব্রয়ডারি করা। হ্যাঁ, ওড়না একটা জায়গায় এমব্রয়ডারি করা, পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাথে কাতানের মধ্যে থাকছে, একটা জায়গায় এমব্রয়ডারি আছে। তো এটা প্রাইস থাকছে মাত্র 800। এটা আছে বোম্বাই সিল্কের, না? এটা বোম্বাই সিল্কের মধ্যে থাকছে। কাপড়গুলো অনেক সফট, কিন্তু এগুলোর সাথে স্যামিস পরতে হবে, কাপড় পাতলা। বোম্বাই সিল্কেরগুলো কাপড় পাতলা, স্যামিস পরতে হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা জামাটা ফ্রেশ, সালোয়ার থাকছে সেম। এটা হচ্ছে ওড়নাটা কাতানের মধ্যে, পুরো ওড়নাতে কাজ করা থাকছে। এটা কাটাছিড়া পাইনি, প্রাইস থাকছে 700। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা যে বুকে ছেঁড়া, এই যে বুকের এখানে ছেঁড়া আছে, কাপড়টা একদম পাতলা। এটা কেউ দিয়েন না, এটা বাদ দেন, ঠিক আছে। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আপনার ব্ল্যাক কালার, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ, নিচের দিকে কাজটা কত ফিনিশিং করে করা দেখেন। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড় হবে, সালোয়ার থাকছে সেম কালার, জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ করা। তো এটার প্রাইস থাকছে, এটা কাটা ছেঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র 900। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টটা কত সুন্দর। এটা ব্যাক পার্ট। এই ডিজাইনের ড্রেস কিন্তু আমি নিজেও নিয়েছি, খুবই সুন্দর লাগছে। আর কালার কম্বিনেশন আর কাপড়ের সফটনেস এতটা ভালো লাগছে যে আপনার যে কেউ ভালো লাগবে। সালোয়ার সেম, এটা থাকবে ওড়না।
পুরো ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা কাটা ছিঁড়া নাই, প্রাইস থাকছে মাত্র, এটা প্রাইস থাকছে মাত্র 850, সরি 850, 850। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।